গত আমাবস্যার রাতে। নদীতে মাছ ধরতে গিয়েছিল দুজন জেলে। জঙ্গলের ভিতর দিয়ে নেমে এলো তার মুখে। দুই জেলে থেমে গেল। তখনই ঘটল ভয়াবহ দৃশ্য। আজ বলবো এক নিরিবিলি গ্রামের কথা, চাঁপাহাটি। নামের ইতিহাস কেউ জানে না, তবে সৌন্দর্য অপূর্ব। নদীর চর ভেঙে গড়ে ওঠা ওই গ্রাম যেন এক প্রকৃতির দোলনায় দুলছে। চারদিকে সবুজ ধানের ক্ষেতের সমুদ্র, মাঝখানে সরু মাটির পথ, আবার কোথাও নদীর থেকে জল নিয়ে ফিরছে গৃহবধূ। কলসির ধাতব ঝঙ্কারে ভেসে আসে বিকেলের ছন্দ। এখানকার জীবন সহজ সরল। মানুষজন ভরসা রাখে চাষাবাদে, মাছ ধরায়, কেউ বা শহরে শ্রম দিয়ে জীবিকা খোঁজে। ভোরের কুয়াশা ফুঁড়ে মাঠে নামে চাষিরা। কারোর হাতে লাঙল, কারো হাতে কোদাল। জেলেরা নৌকা ঠেলে নদীর বুক চিরে যায়। আবার দুপুর গড়াতে তারা ফিরে আসে ঝুড়ি ভর্তি মাছ নিয়ে। বাজারে তখন সরগরম। রঙিন শাকসবজি, তাজা মাছ, পাটের দড়ি থেকে শুরু করে হাতুড়ে ওঝার ওষুধও পাওয়া যায়। সন্ধ্যায় বাড়ির উঠানে প্রদীপ জ্বলে, আড্ডায় ভেসে আসে বাঁশির সুর কিংবা গল্পের আসর। কিন্তু এই শান্ত ছন্দে একদিন নেমে এলো গভীর অন্ধকার। গ্রাম থেকে শহরে যাওয়ার পথে পড়ে এক নির্জন জঙ্গল। সেই জঙ্গলের মাঝখানে বহু পুরনো ভাঙাচোরা একটা কুয়া আছে। জল আছে কিনা জানা নেই, কেউ খোঁজও নেয় না। তবু এই পথ দিয়েই যেতে হয় সবাইকে। প্রথম অঘটন ঘটল গত আমাবস্যার রাতে। শহর থেকে ফিরছিল কানাই। ছেলেবেলা থেকেই চোখের দৃষ্টি কম, তবু শহরের আলোয় সে চালিয়ে নিত। সেদিন ট্রেন দেরিতে পৌঁছয়। সন্ধ্যার অন্ধকার মুছে গিয়ে চারপাশে ঘন আধার নেমেছে। জঙ্গলের মাটির পথে হাঁটতে হাঁটতে বিরক্ত আর অস্বস্তি মিশে যাচ্ছিল তার মনে।
ট্রেনটা বড্ড দেরি করলো, আবার সন্ধেও নেমে এলো। তার মধ্যে এই বিরক্তিকর জঙ্গলটা পেরোনো আর ভালো লাগে না। ধুর, ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে বাঁচি। চারিদিকটা কেমন যেন ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে।
তখনই কানাই একটা ডাক শুনল।
কানাই, ওই কানাই, এদিকে আয়।
শব্দটা আসছে ভাঙা কুয়োর দিক থেকে। কানাই থমকে দাঁড়ালো। আবার সেই ডাক,
কানাই, কানাই, আয় না, এদিকে আমি, আয় আয়।
কুয়োর ভিতর থেকে হঠাৎ এক কালো মাথা উকি দিল। লাল অগ্নিগোলকের মতো চোখ, অমানবিক দৃষ্টি। আতঙ্কে কাঁপতে কাঁপতে কানাই দৌড়ে গ্রামে ফিরে এলো।
ওটা নিশির ডাক, সকলকে জানাতে হবে।
গ্রামে ছড়িয়ে পড়ল ভয়। মানুষজন কুয়োর দিক এড়িয়ে চলতে শুরু করলো। কিন্তু পাশের গ্রাম থেকে খবর এলো, যারা এই পথে যাতায়াত করে কেউ কেউ নাকি নিখোঁজ হয়ে যাচ্ছে। ঠিক আরেক অমাবস্যার রাতে নদীতে মাছ ধরতে গিয়েছিল দুজন জেলে, আব্দুল মিয়া আর কাফি মিয়া। বাজারের ভিড়ের আশায় গভীর রাতে তারা জাল টেনে ভরপুর মাছ নিয়ে ফিরছিল। ফেরার পথ পড়ল জঙ্গলের ভিতর দিয়ে। বাতাস অদ্ভুত ভারী, মাঝে মাঝে শেয়ালের ডাক আর শুকনো পাতার মচমচ শব্দে মন অস্থির হয়ে উঠছিল।
মনটা ভালো লাগছে না রে। গায়ের লোকেরা এমনি এমনি ভয় পায় নাকি? বারণ করলে শুনিস না, না আসলেই পারতিস।
আহা, সব বুড়োদের গায়ের গপ্প। কুয়ো মানুষ খায় নাকি কখনো? আরে তুই তো জানিস ভালোই, কানাই শহরে থাকে। এতদিন বাদে জঙ্গলের মধ্যে দিয়ে গ্রামে ফিরছিল, চোখে এমনিই কম দেখে ও, বিশ্বাস করে নিলি?
আব্দুলের বুকের ভেতরটা ঠান্ডা আতঙ্ক জমে উঠছিল।
তুই জানিস পাশের গায়ের কত লোক এখনো নিখোঁজ? তিনজনকে আজও পাওয়া যায়নি।
তাহলে বলতো আমাদের গ্রামে কেন কিছু হয়নি? কুয়ো শুধু আমাদের গ্রামের মানুষদের ছেড়ে দেয়?
আব্দুল চুপ করে গেল। ভয়ের কালো ছায়া নেমে এলো তার মুখে। তারা হাঁটছিল নিঃশব্দে। হঠাৎ ঝিঝি পোকার ডাক থেমে গেল। নিস্তব্ধতা যেন বাতাসে নিঃশ্বাস বন্ধ করেছে। ঠিক তখনই
আব্দুল, কাফি, আয় এদিকে আয়, তোরা আয় আমার কাছে।
দুই জেলে থেমে গেল।
শুনলি কাফি, শুনলি?
মনে হয় বাতাসের শব্দ, গাছের ফাঁক দিয়ে ঢুকছে রে।
কিন্তু পরক্ষণেই আবার ডাক, এবার কাছে, আরো স্পষ্ট।
আব্দুল, এদিকে আয়।
না, এটা মানুষের ডাক না, কেউ আমাদের খুঁজছে।
এ নিশ্চয়ই চেনার কারোর কাজ। দাঁড়া আব্দুল, দেখাচ্ছি মজা। অনেক হয়েছে।
কাফি রাগে দাউ দাউ করছে। সে তেড়ে গেল কুয়োর দিকে। আব্দুল ভয়ে পিছনে থমকে দাঁড়ালো। তখনই ঘটল ভয়াবহ দৃশ্য। কুয়োর ভিতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো এক কালো অবয়ব, কিন্তু লাল আগুনের মতো চোখ। মুহূর্তেই কাফিকে ধরে টেনে নিয়ে গেল কুয়োর ভিতরে। কাফি নিথর, যেন মূর্তি। আব্দুল আর দাঁড়াতে পারল না, প্রাণপণে দৌড়ে পালালো। এই ঘটনার পরে আর সময় নষ্ট করল না গ্রামবাসী। সিদ্ধান্ত হলো ডাকা হবে এক ওঝাকে। আব্দুলকে সঙ্গে নিয়ে পৌঁছানো হলো সেই কুয়োর সামনে। ওঝা ভারী গম্ভীর, নাক টেনে যেন পিশাচের উপস্থিতি টের পাচ্ছে। ওঝা ধ্যানে বসলেন কুয়োর সামনে। মন্ত্র জপ করতে করতে ভিতর থেকে শোনা গেল ভয়ঙ্কর চিৎকার।
আয় আয় তুই আয়, আমার সামনে আয়, আয় বেরিয়ে আয় এক্ষুনি।
মন্ত্র আরো জোরে পড়তে শুরু করলেন ওঝা। হঠাৎ কুয়ো থেকে ভয়াল দৃশ্য, কাফির কাটা মাথা মুখে করে বেরোলো পিশাচ। কালো কঙ্কালসার দেহ, লাল চোখ, চার পায়ে হামাগুড়ি দেয়, যেন একটা বিরাট মাকড়সা। থু করে ফেলে দিল বন্ধুর নিথর মাথা।
আমাকে শান্তিতে থাকতে দে, নইলে ভালো হবে না। চলে যা বলছি, এই জায়গা শুধুই আমার।
ভালোভাবে বলছি, তোকে আমি মুক্তি দেব, চল আমার সাথে, ছেড়ে দে এদের।
আমি কোথাও যাব না, যাব না মানে যাবই না।
তবে রে, দেখ তোকে দেখাবো মজা এবার।
তোর ঘর মটকে দেবো কিন্তু।
ওঝা আর দেরি করল না, ঘটি থেকে জল হাতে নিয়ে মন্ত্র করে ছিটিয়ে দিল। তারপর ঝুলি থেকে ছাই নিয়ে আবার মন্ত্রপাঠ সোজা ছুড়ে দিল পিশাচের দিকে। মুহূর্তে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। পিশাচ ছটপট করতে লাগলো, আর্তনাদে কেঁপে উঠল চারপাশ। আগুন নিভল না, বরং জ্বলে উঠল আরো তীব্রভাবে। আব্দুল স্তব্ধ হয়ে সেই দৃশ্যের সাক্ষী রইল। একসময় পিশাচ ছাই হয়ে হাওয়াতে মিলিয়ে গেল।
যাও, আর ভয় নেই। এই খবর গ্রামবাসীদের দিয়ে আসো। তোমরা সবাই এখন বিপদ থেকে মুক্ত। তোমার বন্ধুর অন্তিম কাজের ব্যবস্থা করো।
জানি, যা হারিয়েছো তুমি সেটার কোনো সান্ত্বনা আমার কাছে নেই।
আমার বন্ধুকে এরম নৃশংসভাবে হত্যা করলো, ভেবেই আমার বুকটা ফেটে যাচ্ছে। যাকে এই কুয়ো আমি কালকে সকলরে এনে ধ্বংস করে দেব।
বেশ, আমি আসি তাহলে, আমার কাজ এখানেই।
কাফির প্রাণ আর ফেরানো যাবে না। কিন্তু যদি সেদিন দুই বন্ধু সেই অভিশপ্ত রাতের মুখোমুখি না হতো, তবে পাশের গ্রামের আরো কত মানুষ নিখোঁজ হয়ে যেত। কিন্তু অন্ধকার জঙ্গলের সেই রাত রয়ে গেল ইতিহাসের পাতায়।